এই সোহেল,
আবার আচ্ছা ভালোই আছো?
হ্যাঁ আছি ভালো।
কখন এলা?
এই তো কে বলি তোর
এই ওষুধ দিলাম, কেবল ওষুধ দিয়ে শেষ করলাম।
ভুঁইয়ের ধান কেমন হয়েছে?
ধান এই যে দেখো মোটামুটি ইনশাল্লাহ, আপনারা ধান ধান মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ ধান তো ভালোই।
জীবনের পালা বেলা তো যাই হোক খারাপ না।
তো তুই তো জীবনে আবাদ কষ্ট করস নাই, পয়লা ফেলা তো ভালোই তো হয়েছে। তুই তো কম ধান শিখলি তা।
আবার বসো তখন আব্বা আগে কইছে, আমি তো এইভাবে মনোযোগ দিই নাই। আসলে ছাত্র জীবন যা হয় কিসের কাজে মনোযোগ না সেটা স্বাভাবিক। তো এখন তো সহজ বুদ্ধি, আমি একটা স্মার্ট মোবাইল কিনছি না, ওই স্মার্ট মোবাইলে নেট কানেকশন দেওয়া আছে।
হুম, হ্যাঁ
নেট কানেকশনে দিলে পারে কৃষি দিবান এসে ওখানে মনে করো যে তুমি কি কাজ শিখবে, কৃষকের যত কাজ মানে ধানের কি পোকা কি রোগ, উনি নেটে নেটে সার্চ করলে সব হুবহু পয়সা যায়, একদম সহজ। শুধু এটাই নয়, হ্যাঁ তোমার যদি অসুস্থ হও তুমি, পেট ব্যথা বা মাথার ব্যথা, উনি লেখে সার্চ দিবে, ডাক্তার সাথে ডাইরেক্ট ভিডিও কলে কথা বলতে পারবে। হ্যাঁ তোমার ফুফুক ভিডিও করো, ভিডিও কলে কথা বলে পারবে এবং ওই অনুযায়ী তুমি প্রেসক্রিপশন ওই মোবাইলে লেখা উঠবো, তুমি আশেপাশে তোমার ডিসপেন্সারিতে ওষুধ কিনে এসে খাবে, তোমার কষ্ট করে ডাক্তারের ভিজিট দেওয়া লাগবে না, কষ্ট করে যাওয়া লাগবে, অনেক সুবিধা।
তাহলে তো
এটাও না যে কোনো কাজ
তাহলে তো আমরা অনেক কিছু জানি না, তাহলে তো একটু মোবাইল কেনা লাগে।
মোবাইল তো কেনা না, করি তো ডিজিটাল যুগ, মোবাইল খালি মোবাইল কিনলে হবে না।
আমি না ওই যে তরি তরকারির গাছ গাছছি বুঝছো, তা খালি পোকা ধরে, তাহলে ওষুধ কি দিব, মানুষের ওষুধ কি দেয়?
হ্যাঁ হ্যাঁ পোকা ওই যে নেটে সার্চ করা লাগবো তোমার কি গাছ এবং ওই গাছের পোকা ধরছে যে কি পোকা বা পোকার মানে বিষয় কী রকম, পোকাটা পাতা মশলা গেছে নাকি রোগা কেটে দেয়, নেটে সার্চ করবে, ওখানে ডাইরেক্ট ভিডিও কলের কথা বলতে পারবে। ঠিক আছে, এদিকে আসো, কথা বলতে পারবে।
কত ওই যে বাগুন গাছের ফাইন কলি হচ্ছে কি সুন্দর।
হুম, তো ওখানে ওষুধের নাম লিখে দেবো, দেখা যায় তুমি ওষুধ দিবে, একদম সহজ। আগের যুগ তো না, এখন এটাই তো ডিজিটাল বাংলাদেশ।
তাহলে তো না মোবাইল একটা কেনা লাগবো, আমি চলতেছে না, কি করা লাগবো?
খালি মোবাইল কিনলে হবে না তো, মোবাইল কেনা লাগবে, কিনে বাসায় ওয়াইফাই এবং নেট সংযোগ দেওয়া লাগবে। নেট সংযোগ দিলে তুমি যে কোনো তথ্য সেবা, কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, মানে মনে যায় কৃষি, শুধু সেটাও না, তোমার ভালো কিছু পাকশাক করা তুমি হয়তো পারতেছো না, বা তুমি এমন কোনো পাকশাক করো না, ভালো একটা রাঁধুনি হিসেবেও মানে ওখানে যা যা দরকার মানে সার্চ দিলে এসে যাবো, দেহে দেয় নিজের শেখা যাবে, অতি খুব সহজে ভিডিও আকার দেখাইব।
ভালোই হইতেছে।
এটাই তো ডিজিটাল বাংলাদেশ।
তাহলে একটা মোবাইল আমি কিনবো, কিনা আমি একটু ব্যবসা করবো।
মোবাইল তো কেনা লাগে, আসলে আমরা তো অনেক পিছিয়ে আছি।
ব্যবসা বলতে কি, যে পাকশাক করার, এলে অনলাইনে এলে সাপ্লাই দেওয়া, এটা করলে তো অনেক টাকা পয়সা ইনকাম হবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাসায় বসে থেকে কেক বানাতে পারবে, কেক বানিয়ে বানিয়ে পার্সেল দিতে পারবে, নিজেরও খেতে পারবে। আর আমরা যখন বেড়াবার যাবো, আমাকে আল্লাহ বেশি ধরে মরে বানাইবে, আমাকে খিলেবে, মাঝে মাঝে পাঠিয়ে দিও।
তাহলে তো আরো ভালো হবো।
আমার বেটায় বিটে আঁকি দিন আল্লাহ পার্সেলকে বানিয়ে দিবে।